Hello friends, good morning everyone. আজ বাড়ির দিকে চলেছি। আজ আমার বাড়ির পাশেই যে স্কুল থেকে মাধ্যমিক করেছি সেই স্কুলে ৭৫তম platinumjubilee অনুষ্ঠান হতে চলেছে। তো সেই অনুষ্ঠানে আমি ইনভাইটেড। ওই অনুষ্ঠানে পার্টিসিপেট করার জন্য আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি। বহুদিন পরে, অর্থাৎ ৪০ বছর পরে ওই স্কুলে যাচ্ছি। আশা করি অনেক বন্ধুদের সাথেও দেখা হবে। তা বন্ধুরা দেখতে থাকো, দেখা যাক ওখানে গিয়ে কার কার সাথে দেখা হয়, অনুষ্ঠানটা কেমন লাগে, সবই তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, এখন তবে রাখি। এখন আমি অন the ওয়েতে, আর কিছুক্ষণের মধ্যেই স্কুলে ঢুকে যাব। Okay, bye.
আপনারা সামনে চলে আসুন, সামনে আসন ফাঁকা আছে, আপনারা সামনে চলে আসুন। এখন আমরা বরণ করে নিচ্ছি উৎসব কমিটির সাধারণ সম্পাদক মাননীয় সমরেশ মাঝি মহোদয়কে, সহ শিক্ষক। আমরা বরণ করে নিচ্ছি উৎসব কমিটির সাধারণ সম্পাদক আমরা বরণ করে নিচ্ছি উৎসব কমিটির এবং পরিচালন কমিটির সভাপতি মাননীয় উত্তম কুমার সামন্ত মহোদয়কে। এই বিদ্যালয়ের সহ প্রধান শিক্ষক মহোদয় সমিতবাবু, আপনি মঞ্চে চলে আসুন। আমরা বরণ করে নিচ্ছি এই বিদ্যালয়ের।
আচ্ছা, সম্মাননা জ্ঞাপনের পর আমি সমস্ত শিক্ষয়িত্রীদের আহ্বান জানাচ্ছি, আপনারা একটু নিচে চলে আসুন। বর্তমান প্রাক্তনী যারা আছেন ওনাদের আপনাদেরকে সম্বর্ধিত করতে হবে। আপনারা চলে আসুন। সুশীল বাবু, আপনি একটু ওয়ে করে দিন। সবাই একটু আমাদের দূর হয়ে প্রজ্ঞা এবং চেতনার আলো প্রজ্বলিত হোক। অসতো মা সদ্গময়া, তমসো মা জ্যোতির্গময়া।
মায়া মৃত্যুর মা অমৃতঙ্গময়া আবিরাবি মাধবে।
ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै।
সবাই একটু হাত লাগিয়ে দিন।
ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्ति शान्ति शान्तिः।
শুভম করতি কল্যাণম।
51 সাল থেকে যে বীজটা কিছু মহান ব্যক্তিবর্গের হাত ধরে রোপণ করা হয়েছিল, আজ 2025 সালে সেই মাতৃসম বৃক্ষ আজ বড় বৃক্ষের রূপ নিয়েছে। তার ছায়াতলে আমরা সবাই আশ্রিত। এই অনুষ্ঠানের মাঝখানে এই 75তম বর্ষপূর্তিতে আজকের যে অনুষ্ঠান পর্ব, পুনর্মিলন বা অতীতদের পুনর্মিলন অনুষ্ঠান, তাতে একটা জিনিস মনে হয়, আমরা স্মৃতি তুমি বেদনা, এটা আমরা শুনেছিলাম। আজ এই মিলন উৎসব দেখে মনে হচ্ছে না, স্মৃতি শুধু বেদনার হতে পারে না, স্মৃতি রোমাঞ্চক, স্মৃতি আনন্দের। যাই হোক, আমি সকলকে ভক্তিপূর্ণ শ্রদ্ধা নিবেদন করে পরের পাঠ শুরু করছি।
ওনার নাম, আপনি নাম এবং এরিয়া বলুন।
হ্যালো।
হ্যালো, আমি 1984 সালের ব্যাচ, নাম ব্রজেন্দ্রনাথ দাস, আমার গ্রামের নাম বিজলা অঞ্চল। তো আমি যে সময় পড়াশোনা করেছিলাম বললে অনেক কিছুই বলার ছিল, কিন্তু আজ তো সময় কম, দু একটা কথা আমি বলবো যে আমি এক খুব দুস্থ পরিবার থেকেই এই পবিত্র তীর্থস্থানে এসে পড়াশোনা করেছি। বর্তমানে আমি এখন কর্মজগতে এখনও আছি। তো ওই সময় যে সময় আমরা পড়াশোনা করেছি তখন কিন্তু বেশিরভাগ ছেলেমেয়েরা পড়াশোনা দিয়ে খুব একটা এ ছিল না, কিন্তু তবুও আমি মনে প্রাণে টার্গেট নিয়েছিলাম যে আমাকে লেখাপড়া শিখে কিছু না কিছু একটা হতেই হবে। তো আজকে সেই চেষ্টা আজ আমার সফল হয়েছে। আমি আজ ভালো জায়গাতেই আছি। হলদিয়া পোর্ট ট্রাস্ট হসপিটালে আমি কর্মরত। আর কিছুদিন পরেই আমি আমার রিটায়ারও টাইম হয়ে গেছে। তো প্রথমেই কিছু বলার আগে স্কুলের সমস্ত পরিচালক মণ্ডলী, শিক্ষক শিক্ষিকাবৃন্দের কাছে আমার সশ্রদ্ধ প্রণাম, এবং সেই সাথে যারা এখানে উপস্থিত হয়েছেন আমার সিনিয়র, জুনিয়র এবং যারা বর্তমানে পাঠরত পাঠরতা, তাদের সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা।
তো বহুদিন পরে স্কুলে আমার প্রায় 40 বছর পরে এই মাঠে আমি এসেছি। দেখে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে যে আমি সেই জায়গা যে আমার কাছে এক পবিত্র তীর্থস্থান, যেখান থেকে পড়াশোনা করে আমি আজকে এক প্রতিষ্ঠিত জায়গাতে আসতে পেরেছি।
ওই তো আমি জানিনি, ও সেট করে দিয়ে চলে গেছে।
তো এসে এখানে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে।
আমি জানিনি, বড় ফোন নাই তো।
তো বেশি কিছু না বলে আর এখানেই শেষ করার আগে সবাইকে আর একবার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য।
তোর ছোট বোন। আমিও জানিনি, মোকে সেট করে দিয়ে পালিয়েছি।
শ্রদ্ধা জানাই আমাদের বর্তমান শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে।
দাঁড়া, আমাদের নেবো, দাঁড়া নিয়ে নে। আমার বন্ধু অজিত, এর সাথে পড়াশোনা করেছে। আর এখন আবার এই।